তো নমস্কার বন্ধুরা, তো একটা ভিডিও নিয়ে চলে আসছি। ভিডিও বলতে আজকে তোমাদেরকে এগুলো দেখাবো যে আমার হাইসগুলো এসেছে, তো সেগুলো তোমাদেরকে দেখাবো। তো সেই জন্য ভাবলাম একটা ভিডিও করেই নিই, তোমাদের সাথে ভিডিওটা শেয়ারও করে দিই। তো আজকে কিন্তু একটা মাল বেরিয়ে চলে গেল, কিন্তু দুটো আউজা হাজার, ও এছাড়া বারোখানা কিউ ওয়ানের এমবিজে চলে গেল। এমবিজে কিন্তু সবাই নিচ্ছে, এমবিজে আর বেশি নেই কিন্তু, পুরো একদম সীমিত স্টক এমবিজে। আবার এক গাড়ি মাল অর্ডার দিতে হবে, রিসেন্ট দিয়ে দেবো আবার, কারণ এমবিজেটা প্রচণ্ড টানও আছে যেহেতু, আর মাল আমার কাছে এমবিজে নেই সত্যি বলতে, মাল আর বেশি পাওয়াও যাবে না। আর কিছু মাল আছে, যদি কারো এমার্জেন্সি লাগে তো তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নিয়ে যেতে পারো। কালকেই যাচ্ছি, কালকে বলতে কালকের মধ্যে ভিডিওটা পাবে নাকি জানি না, তো কালকেই যাচ্ছি। আজকে হচ্ছে শনিবার, শনিবার আজকে ভিডিওটা করছি, আর কালকে যাব এতে বি ক্যাবিনেটে যাব। তো বিভূতিদার সাথে কথা হয়েছে, কালকেই যাওয়া হবে, কিন্তু একটু লেট হয়ে গেল, আমার টাইমের জন্য হলো না। তো এই হচ্ছে হাইস, তোমাদেরকে দেখাই, টিনের হাইস এসেছে। তো এটা কি কালার তোমাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে হাইস, হাইস দেখো নাও, মালটার কোয়ালিটিটা দেখো ভাই, মালটার কোয়ালিটিটা দেখো, তারপর কিন্তু অন্য কথা হবে। আমি ভাই আংবাং জায়গা থেকে মাল নিইনি, কিন্তু সেই জায়গা থেকেই মাল নিয়েছি। দেখো এখানে আছে চার পিস, এটা হচ্ছে অরেঞ্জ কালার, চারটি। তো এবার রাখবো এখানে, এই নিচেতে সাজিয়ে সাজিয়ে রাখবো। ও প্যাকেটগুলো কিন্তু ট্রান্সপোর্টে আসতে গিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। এখানে চার পিস অরেঞ্জ কালার। তো এবার এইগুলো হচ্ছে বড় বড় করে দিয়েছে, কারণ নাহলে তো আজ মানে অনেক এরকম ছোট ছোট কার্টুন করলে অসুবিধে হবে, তো সেই জন্য এক একটা বড় বড় করে দিয়েছে। তো এতে টোটাল এতে টোটাল আছে চল্লিশ পিস আছে। তো এইটাই দেখবো কত পিস আছে। ওখানে গেল চার পিস। তো এবার তোমাদেরকে দেখিয়ে দিই, শুধু টেপ, শুধু টেপ, শুধু টেপ কেটে কেটেই শেষ আমি। তো এখানে দেখো, ওখানে হয়ে গেল চার পিস। ও বাবা কিভাবে দিয়েছে দেখো, বড়গুলোয় কত মাল আছে। এভাবে আবার লাগাতে পারবো তো? তুললাম তো, হ্যাঁ ওপর দিক দিয়ে তুললাম। তো এটা দেখাচ্ছি, চার পিস উঠে গেছে, আট পিস হলো, চার পিস, চার পিস, আট পিস, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, ষোলোখানা। তাহলে বাকি রইলো, এইভাবেই তো ছিল নাকি? এভাবেই ছিল তো রে। হ্যাঁ, তো ওটা হয়ে গেল। এটা বারোটা আছে না? বারো বারোটাই তো হচ্ছে, দেখিনি একবার। হুম, বারোটা, বারো বারো চব্বিশ আর চারে চারটে না আটটা আছে রে। তাহলে চল্লিশটা হচ্ছে কি করে? কি অন্য পেটিতেও আচ্ছা এখনো তো আছে, তিনখানা পেটি আছে, একটা তো এ আছে। ও তিনখানা, আমি ভুল বলছিলাম, তিনখানা এ ছিল। ও আর বসছেই না যে রে, কি জ্বালা রে। তো এটা আছে অরেঞ্জ কালার। যদি কেউ অনেক মাল নিতে চাও তখন কিন্তু রেট আমি ঠিকঠাক করে দেবো, রেট অনেকটাই কম পাবে তোমরা আমার কাছে। তো এটাতেও কিন্তু, এটাতেও অরেঞ্জ কালার আছে, দেখাই তোমাদেরকে। কোয়ালিটি নিয়ে কোনো কিন্তু কথা হবে না। তো এটাও এতেও কিন্তু, এতেও বারোটা আছে। আর বস্তাটা খুলবো না, না থাক বস্তাটা থাক, বস্তাটা থাক, মালটা খালি দেখে নিলাম। এতেও কিন্তু বারোটা আছে। হুম, ওরে ভাই এখন একটা পেটি, তাই তো ভাবি না পেটিগুলো খুলেই নি। কেউ যদি এই এইরকম বারোখানা নিতে চাও সেটাও কিন্তু পেয়ে যাবে। তো পাশাপাশি দিই, ছোটটা বের করে দিই, পরপর লাট হয়ে যাবে তাহলে। এই চলে গেল। বা ছত্রিশটা চল্লিশ, ঠিকই আছে, চল্লিশটাই আছে। আহ চল্লিশটা করেই তো আছে, কারণ তো অরেঞ্জ কালার, লাস্টে একটা অরেঞ্জ কালারের পেটি দেখিয়ে দিই। জিবা, দেখো জিবা কোম্পানির এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি, এখানে কিন্তু লেখাও আছে, দেখে নাও। তো এবার তোমাদেরকে এটাও কেটে দেখিয়ে দিচ্ছি, সব কেটে কেটে দেখানো সম্ভব নয়, অরেঞ্জগুলো আপাতত এখন দেখিয়ে দিই। এটা দেখো অরেঞ্জ কালার আছে, এতেও কিন্তু বারোটাই আছে, দেখিয়ে দিই। কেউ যদি এক পেটে এইভাবে নিতে চাও কিন্তু আরো অনেকটা রেট কম হবে, দেখে নাও। দেখলে তাহলে হয়ে গেল তিন বারো ছত্রিশ, এদিকে চারটে হয়ে গেল চল্লিশটা। এটা অরেঞ্জ কালার, এখানে কিছু লিখে দিতে হবে, কারণ এখানে অরেঞ্জ বলে লিখে দিতে হবে, কিন্তু এখানে কি লেখা আছে দেখে নি একবার। মাল দিল্লি থেকে আসে।
আচ্ছা, কালার কিন্তু এখানে লেখা নেই, কালারগুলো এখানে লিখে দিতে হবে। এবার অন্য একটা কার্টুন খুলিয়ে খুলি। তো দেখো খালি কিভাবে বেঁধেছে, ঠিকই করেছে, এভাবে বাঁধা উচিত, কারণ রাস্তার ব্যাপার, ট্রান্সপোর্টে আসছে, কোথায় কি হবে, কার্টুন এ হয়ে যাবে, তখন আমি আবার যে দোকানদার পাঠাচ্ছে তাকে গিয়ে ধরবো যে এইভাবে মালটা এসেছে, মালটা এইভাবে এসেছে। তো এবার এটাও কিন্তু সেম একই কোম্পানি। ও গিট দিয়ে পুরো অবস্থা খারাপ করে দিয়েছে, দেখে নাও কি করেছে। এখানে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল দিয়েছে। তো এটা তাহলে কি কালার আছে, এটা তাহলে কি দিয়েছে, মরে গেছে এটা। কাঁচিটা কোথায় রাখলাম, এখানে। তো দেখাই তোমাদের কি। ও, এটা কিন্তু পেটিগুলো নষ্ট হয়ে গেছে। ট্রান্সপোর্টে এলে আর কি হবে, এত পরিমাণ এ হয় না। ও, কারো যদি দুমুখো এটা, আচ্ছা এটা হচ্ছে হলুদ কালার, এটা দিয়েছে হলুদ কালারের দিয়েছে, এটা আছে হলুদ কালারের। আচ্ছা, এটা হলুদ কালার, এটাও তাহলে হলুদ কালারই হবে। তো এদের এর ভেতরে কিন্তু চল্লিশখানা আছে, তাহলে পাঁচটা করে বক্স হওয়ার কথা। তো এটা দেখিয়ে দিই, আচ্ছা, এটাও হলুদ কালার। তাহলে এর কালারটা কোথায় গেল, গ্রিনটা, অর্থাৎ হুম ওটা ব্লুটা আছে মনে হচ্ছে। সব কিন্তু কাট কাটবো না। এটাও হলুদ, এটাও কিন্তু হলুদ কালার, উল্টে পুল্টে যাবে না তো? এটা কি আছে দেখি, বোঝা যাচ্ছে না। গ্রিন, গ্রিন, এটা আছে সবুজ, এখানে কিন্তু লেখা আছে। এটা কিন্তু ভালো করেছে, এটা লিখে দিয়েছে, লিখে দিয়েই ভালো। তো একটা কাটি, বাকি আর কাটবো না। এবার অন্য পেটিটা ব্লুটা দেখাবো, ও যে কাস্টিং এর যে মালটা আছে সেটা দেখাবো। দেখো এটা হচ্ছে গ্রিনের, তো সব রকমই কিন্তু তোমরা আমার কাছে পেয়ে যাবে, দেখে নাও। এটা হচ্ছে গ্রিন। এবার মালটা তোমাদেরকে দেখিয়ে দিই, এই হচ্ছে মাল।
দেখো এই কোয়ালিটি নিয়ে কোনো কিন্তু কথা হবে না, সেরা কোয়ালিটি আছে আমার, কিন্তু সেই জায়গা থেকেই মাল আসে। মাল যাতে না মানে মাল না কোনো রকম খারাপ হয় বা কিছু হয়, সেই জায়গা থেকেই আমার কিন্তু মাল আসছে। কাস্টমার যেন খুশি থাকে, মাল ভালো পেলাম না মন খুঁতখুত করবে ওইসব না হয়, কাস্টমার যেন খুশি থাকে সেইভাবেই কিন্তু মাল তুলেছি আমি। তো আচ্ছা এগুলো আচ্ছা কুড়িখানা করে দিয়েছিল না, এগুলো এগুলো আছে এদের কুড়িখানায় দেখো গ্রিন লেখা আছে কিন্তু, G R double N green, অর্থাৎ এটা আছে সবুজে, এখানে লিখে রেখে দিচ্ছি। এটা গ্রিন, আর এটা হচ্ছে বারোটা আর দুটো, চার চারে আট, চার চারে বারো, কুড়িখানা হয়ে গেল। আমি ভাবছিলাম ট্রান্সপোর্টে আসছে মাল কি কম আসবে কি কম দেবে, না কিন্তু একদম ওইসব কোনো ব্যাপারই নয়। তো এটা হচ্ছে এটা গ্রিন, আচ্ছা এটা গ্রিন, তাহলে এটা দিয়েছে গ্রিন। বাস্ক কিন্তু উল্টো পাল্টা হয়ে গেছে, বাস্ক একদম উল্টো পাল্টা হয়ে গেছে। এগুলো আর কাটছি না, সব কিন্তু কাটা হয়ে গেল। তো এবার এখনো কিন্তু আছে। তো এবার হচ্ছে নীলটার পালা। নীলটা কিন্তু তোমাদেরকে এখনো দেখাইনি, সবগুলো কিন্তু দেখিয়ে দিয়েছি। তো তোমাদেরকে নীলটা দেখাবো, তোমরা দেখতে থাকো। যার যেমন লাগবে অবশ্যই তোমরা কল করে জানাবে। রেট কিন্তু একটা কথা বলে দিচ্ছি, রেট কিন্তু ভিডিওর মধ্যে, ভিডিও বলতে বা ভিডিওতেও বলা যাবে না, আর কলে তো ফোনে তো বলবো না, কিন্তু ডাইরেক্ট যার যা পছন্দ হবে এসো, মাল পছন্দ করো, মাল নিয়ে যাও। তা একদম দোকানে এসে বলবো যে এত রেট ওইরকম নয়, মার্কেট যে প্রাইস আছে সেই প্রাইসেই তোমরাও কিন্তু পাবে। ফালতু ফালতু ফোনে রেট বলতে পারবো না, কলের জন মানে ফোন ধরবো, মাল স্টক আছে কিনা সেটা বলতে পারবো, আর কিন্তু এ বলবো না। তো এটা হচ্ছে নীল, দেখো নীলটা, এই হচ্ছে মালের কোয়ালিটি পুরো, এই হচ্ছে মালের কোয়ালিটি দেখতে পাচ্ছ তোমরা। এটা হচ্ছে নীল, অর্থাৎ ব্লু যেটাকে বলা হয় নীল। তো দেখতে পেয়ে গেলে তোমরা। এবার বাকি শুধু কাস্টিং এর, তো এটাকে সাজিয়ে নিই, কাস্টিংটা দেখাচ্ছি। তো এদের সিলগুলো কিন্তু সেই হয়, সিলগুলো সেই হয় বলতে হয় যেমন টাকাও নেয় তেমন, অনেক টাকা করেই পড়ে যায়। এরকম একটা মেশিন কিনতে হয় ভাবছি আমাকে, বাইরে যদি কোথাও মাল টাল পাঠাতে হয়। তো এবার হচ্ছে কাস্টিং এর পালা, এটাই তো ভয়ের বেশি, যদি কাস্টিং টিন তো হয় একটু বেঁকে যাবে, কিন্তু কাস্টিং যদি ভেঙে যায় এটাই হচ্ছে ভয়ের বেশি। এবার কাস্টিং এর এই যা, এবার হচ্ছে কাস্টিং এর পালা। দ্যাট বাবা, তো এই হচ্ছে কাস্টিংয়ের মাল। তো এগুলো হচ্ছে সেভেন ফিফটির, এগুলো হচ্ছে সেভেন ফিফটির জন্য দেখে নাও। এই দেখো সেভেন ফিফটির যে টুইটারটা মানে এইচ এফটা লাগানো হবে, তো সেই জন্য কিন্তু এটা করা আছে। এটা হচ্ছে, বা এটা খোলাও যায় কিন্তু, এটা প্যাঁচ সিস্টেম করা আছে, এটা প্যাঁচ সিস্টেম করা আছে, এটা কিন্তু ভালো সিস্টেম করেছে। হুম, কোনো যদি কিছু সমস্যা হয় মালটা কিন্তু পাল্টানো যাবে। এখানে নাটের কিন্তু এগুলো খুব সুন্দর করেছে, মালটা মোটাও করেছে। তো এবার হচ্ছে এটা এটা আছে, এটা বারো পিস থাকার কথা, বারো পিসই থাকবে। এটা নিয়েছিলাম চব্বিশ পিস। তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, ভাই কোনো মাল কিন্তু কম নেই, পুরো একদম মাপের মাল আছে। তো এটা একটা গেল, বাবা নাকি না এটা বাইরের পেটিটা। তো এটা একটা পেটি, এবার ভেতরের পেটিটা দেখাই। ভয় তো হচ্ছে এই মালগুলোকে নিয়েই ছিল। এটা ভিডিওটা কর, ভিডিওটা কর। তো আরেকটা পেটি আছে দেখো, এটা এটাও কিন্তু কাস্টিং এর। তো এবার আমি এটা চেক করে নিচ্ছি, কারণ কাস্টিং যদি ভেঙে টেঙে যায় আসতে গিয়ে এটাই সমস্যা। কিন্তু যেভাবে প্যাকিং করে এসেছে ভাঙার কোনো রকম কোনো কথাই নেই ভাই, ছাড়ারও কোনো কথাই নাই। এটা এটা হচ্ছে ফোর ফিফটি, ফোর ফিফটিটা দেখাই তোমাদেরকে। সেভেন ফিফটিটা দেখলে এবার ফোর ফিফটিটা দেখো। ফোর ফিফটিতে এই যে এটা আছে, এখান তুমি ইউনিট বা টুইটারগুলো লাগাতে পারবে। এটাও কিন্তু এ সিস্টেম করা আছে, প্যাঁচ সিস্টেম, এটা কিন্তু খোলা যায়, এটা কিন্তু খুব ভালো সিস্টেম করেছে। আর এতেও মনে হচ্ছে সেভেন ফিফটি না, এটা এটা সেভেন ফিফটি জায়গাটা অনেকটা বড় ছিল, এতেও মনে হচ্ছে সেভেন ফিফটি লাগানো যাবে, কারণ এ দেয়া আছে, ওই এলাঙ্কির যে এলাঙ্কির যে নাটের যে এগুলো দেয়া আছে সেগুলো কিন্তু দেয়া আছে। তো এতেও কিন্তু বারোটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, আর নিচে একটা বারো। এতেও কিন্তু বারোটা মাল কিন্তু একটা কম দেয়নি, ঘুরে বেশি তো দেয়ইনি, একটা বেশি দিলে তো ভালো হতো, আর বেশি দিলে ধরবেই কি করে, একদম মাপের ওদের পুরো মাপের দিয়ে দিয়েছে। তো যাই হোক, যার যার লাগবে তোমরা কিন্তু নাম্বার দেখতে পাচ্ছ ভিডিওতে, অবশ্যই তোমরা যোগাযোগ করে নেবে আর তাড়াতাড়ি কল করে নিও। মাল কিন্তু মানে স্টক করা হয়েছে এই মুহূর্তে, আর দাম কিন্তু ভিডিওতে মানে কলে বলবো না বা ভিডিওতেও বলবো না, যার যার লাগবে এসে আমার সাথে কথা বলে দোকান থেকে নিয়ে যেতে পারো।